নমস্কার বন্ধুরা, আমি আগের ভ্লগে দেখিয়েছিলাম আমার বাড়িতে দুই বোন ভাগ্নিরা এসছে, তো ওদেরকে কোথায় বেড়াতে নিয়ে যাব, তাই আমার মাথায় প্রথমেই এলো কানকি ধাম, কারণ কানকি ধাম আমার খুব পছন্দের একটি জায়গা। তো বাড়িতে কেউ এলে মনে হয় কানকি ধাম বেড়াতে নিয়ে যাই। গল্প করতে করতে দেখুন আমরা পৌঁছেও গেলাম কানকি ধাম। ইসলামপুর থেকে আমরা 45 মিনিটে কানকি ধাম পৌঁছে গিয়েছিলাম। বাসে আসারও খুব সুব্যবস্থা রয়েছে, কারণ মেইন রোডের পাশেই যেহেতু মন্দিরটি, তাই বাস তো সব সময় চলছেই। বাসে আসলে একটু বেশি সময় লাগে, তবে কোনো অসুবিধা হয় না। বাস থেকে নেমেই মন্দির চত্বরে ঢোকা যায়, মেইন রোডের পাশেই যেহেতু মন্দিরটি। তো এই যে চলে এসেছি মন্দিরের ভিতরে। মেইন গেট দিয়ে ঢুকেই ডান দিকে দেখা যায় হসপিটাল, ম্যারেজ হল, থাকার ব্যবস্থাও আছে, আর বাঁ দিকে জুতো চপ্পল রাখার জায়গা। তো আমরা একটু একটু করে মেইন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারদিকটা কি সুন্দর শান্ত একটা পরিবেশ, আর শান্ত জায়গায় বেড়াতে যেতে আমার সব সময় ভালো লাগে। তবে আজ একটু লোকজন কম ছিল, এর আগে গিয়েছিলাম যখন প্রচুর লোকজন ছিল। এই আমরা ঢুকে গেলাম মেইন মন্দির চত্বরে। মেইন মন্দিরে ঢুকতেই বাঁ দিকে রয়েছে যজ্ঞ করার জায়গা। তো খুব সুন্দর মন্দির মতো বানানো আছে, সেখানে যজ্ঞ করার জায়গাও রয়েছে। আর ডান পাশে, মানে মেইন মন্দিরের জাস্ট উল্টো দিকেই রয়েছে গণেশ মন্দির। সকলে গণেশ মন্দিরে প্রণাম জানিয়ে তারপরেই মেইন মন্দিরে ঢোকে। আমরাও তাই করলাম। মেইন মন্দিরে ঢোকার পরে প্রণাম জানানোর পর আমাদের হাতে দিয়ে দেওয়া হলো প্রসাদ। প্রসাদ নিয়ে আমরা মন্দির প্রদক্ষিণ করলাম। মন্দির প্রদক্ষিণ করার সময় এই যে দুই শান্ত বাচ্চা, তাদেরকে তো দুই হাতে শক্ত করে ধরে নিতে হয়েছিল, না হলে ওরা কোন দিকে যে ছুটে যাবে ঠিক বোঝা যায় না, তাই খুব শক্ত করে ধরে নিয়েছিলাম। তো এইবার মন্দির প্রদক্ষিণ করার পালা। মন্দির প্রদক্ষিণ করা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর বাচ্চারা এই যে এটার নিচ দিয়ে পার হচ্ছে, আমি যতদূর জানি এটার নিচ দিয়ে পার হলে নাকি বাচ্চাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে।
তো বাচ্চারা বেশ খেলার মতোই নিয়েছিল ব্যাপারটা। যাই হোক, তারপরে আমরা চলে এলাম বাইরে গার্ডেনে। গার্ডেনটিও দেখছেন খুব সুন্দর, চারদিকে বসার জায়গা, অনেকজন মিলে একসাথে বসে গল্প করা, ফটো তোলা। আর দেখতে পাচ্ছেন চারদিকটাই বসার জায়গা রয়েছে, মানে গার্ডেনের চারদিকে বসতে পারবে লোকজন। প্রচুর লোকজন হলেও বসার কোনো অসুবিধা হয় না। আমরা যখন গিয়েছিলাম তখন খুব গরমও ছিল না, ঠান্ডাও ছিল না, তাই বেশ ভালো লেগেছে। তো এইবার বড়রা ওখানে কিছুক্ষণ কাটানোর পর বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের পার্কে চলে এলাম। খেলারও খুব সুব্যবস্থা রয়েছে। আমরা আজ এখানে অনেকটা সময় কাটিয়েছি। দুপুরের খাওয়া দাওয়ার পরেই আমরা চলে গিয়েছিলাম, কারণ আজ ভেবেছি যে সন্ধ্যা আরতিটা দেখেই যাব। আগে পরেও এসছি অনেকবার, কিন্তু যে কোনো কারণেই হোক সন্ধ্যা আরতি দেখা হয়নি। তারপরে এদিকে এসে দেখি মৃদুলাদিরা চলে এসছে। মৃদুলাদিরা আসবে জানতাম, মৃদুলাদি হলো আমার বেস্ট ফ্রেন্ড, তো কিছুক্ষণ তো কাটাতেই হয়, তাই না? তো একসাথে আমরা কিছুক্ষণ কাটালাম। তারপর মৃদুলাদির ছেলের সাথে ফটো তুলে নিলাম, কারণ ওকে আজকে অনেক দিন পরে পেয়েছি। অনেক দিন আগেই ওকে দেখেছিলাম, পড়াশোনার কারণে বাইরে থাকে, তাই দেখতে পাই না। তারপর আমরা চলে গেলাম চা খেতে। মন্দিরের উল্টো পাশেই রয়েছে এই রেস্টুরেন্টটি। কেউ যদি চায় সকালে এসে সারাদিন এখানে কাটাবো, তাহলে চা, সকালের খাবার, দুপুরের খাবার, সন্ধ্যের টিফিন, রাতের খাবার, মানে সমস্তটাই পাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। তো আমরা চা, পকোড়া, বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস খেয়ে দিয়ে আবার চলে গেলাম বাইরে হাঁটতে। এই যে এই পাশে যেই গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি ছিল আগের মেইন গেট। আমরা যখন এসেছিলাম তখন এই গেট দিয়েই ঢুকেছিলাম। এখন অবশ্য গেটটি রয়েছে, তবে মেইন গেট হলো মন্দিরের বাঁ দিক দিয়ে। তো আমরা আজকে যেহেতু সন্ধ্যা আরতি দেখব, তাই অনেকটা সময় হাঁটাহাঁটি করে কাটালাম। আমরা হলো লেজার শোয়েরও খোঁজ নিয়েছিলাম, বলল যে মেশিন খারাপ রয়েছে, তাই লেজার শো হবে না। দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে এবার সন্ধে নামতে শুরু করেছে। আমরা আবার মন্দিরের ভিতরে চলে এলাম। সন্ধ্যা আরতির সময় হয়ে গিয়েছে, তো আপনারাও একটু দেখে নিন সন্ধ্যা আরতি।
অনেকক্ষণ ধরে চলল সন্ধ্যা আরতি। এইদিকে দেখুন, পুরো রাত হয়ে গিয়েছে। আপনাদের সাথে একটু রাতের ভিউটাও শেয়ার করে নিলাম। রাতের বেলাও খুব ভালো লাগে। কেউ যদি সন্ধেতে এসে রাতে ডিনার করে বাড়ি ফিরবো ভাবে, তাহলে সেটাও করতে পারেন, কারণ সন্ধ্যের পরেও এখানে খুব খুব ভালো লাগে, চারদিকে এত আলো। তবে আমরা রাতে ডিনার করিনি, আমরা ফিরে গিয়েছিলাম সন্ধ্যা আরতির পরপরই। তো আশা করি অন্যান্য ভ্লগের মতো এই ভ্লগটিও আপনাদের ভালো লাগবে। আজকে তাহলে আসি, tata, bye bye.